কোটি মানুষের পেরিয়ড থেকে লর্ড ক্লাইভের লুটেরা বংশধরদের থেকে বাংলাদেশকে আবার নতুন করে ফেরত পাওয়ার লড়াই।
আমরা বারবার বলেছি যে একটা অনির্বাচিত অবৈধ দখলদার সরকারের কোনো অধিকার থাকে না যে দেশের নাগরিকদের কাছ থেকে জোর করে কর আদায় করা এবং ভ্যাট আদায় করার। আমরা বারবার বলেছি যে সংসদে অর্থ বিলের নামে প্রতি বছর যে বাজেট পেশ করা হয়, এই বাজেট পেশ করার একমাত্র এখতিয়ার হচ্ছে যেই সরকার একটা গণতান্ত্রিক পন্থায় নির্বাচিত হয়ে দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে দেশ শাসন করছে। কিন্তু আমরা দেখেছি গত পনেরো বছর ধরে বিভিন্ন আতাত করে, ষড়যন্ত্র করে, নাটক করে একটা অবৈধ সরকার কিভাবে বাংলাদেশ রাষ্ট্রকে লর্ড ক্লাইভ এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো করে নতুন করে একটা ঔপনিবেশিক দখলদারিত্বের মতো করে বিশ কোটি মানুষকে শাসন এবং শোষণ করছে। আমরা বারবার বলেছি সেই ষোড়শ এবং সপ্তদশ শতাব্দী থেকে শুরু করে ইউরোপিয়ান ঔপনিবেশিক শাসক আর বাংলাদেশের এই আওয়ামী দখলদারদের মধ্যে পার্থক্য মাত্র দুইটা। সেটা হচ্ছে ওরা সাত হাজার মাইল থেকে দূর থেকে এসে বর্গীদের মতো মগদের মতো বাংলাদেশ দখল করে, বাংলা এবং ভারতবর্ষ দখল করে লুটপাট করেছে। আর এরা আমার দেশের লোক, এরা বাংলাদেশের চেতনা বিক্রি করে মুক্তিযুদ্ধকে প্রতিদিন এবং প্রতি রাতে অপমান করে বাংলাদেশ রাষ্ট্রে একটা দখলদারিত্বের শাসন শোষণ কায়েম করেছে। আর দ্বিতীয় পার্থক্য হচ্ছে এদের গায়ের রং আমার আপনার মতো, এরা লর্ড ক্লাইভের মতো বড় ডাকাত, কিন্তু এরা সাদা চামড়ার লোক না। এই দুই পার্থক্য ছাড়া বাংলাদেশের এই আওয়ামী দখলদারদের বাংলা লর্ড ক্লাইভের বংশধরদের থেকে কোনো ন্যূনতম পার্থক্য নাই। বাংলাদেশের উচ্চ মধ্যবিত্ত এবং ঢাকার শহরের লুম্পেন্ট মধ্যবিত্তদেরকে আমরা বলছি, যাদের কারণে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয় নাই, সেই লুম্পেন্ট মধ্যবিত্তকে বারবার খুশি এবং সন্তুষ্ট করবার জন্য ঋণ এবং ঘাটতি নির্ভর বাজেট করে বাংলাদেশের কর এবং ভ্যাটের টাকার নামে দেশের কোটি কোটি মানুষের বারো বছর ধরে লুটপাট করবার যে মহাপরিকল্পনা এই সরকার হাতে নিয়েছে, সেটাই হচ্ছে বাজেট। এই বাজেটে গরিব মানুষের কিছু যায় আসে না। আমার রিক্সাওয়ালা সিএনজি ড্রাইভারের দুই টাকার কোনো লাভ ক্ষতি নাই এই বাজেটে। যেই কৃষক ঘাম ঝরায় ফসল ফলান, সেই কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছেন না। যেই মানুষটা আমাদের জন্য ফসল ফলায় আর বেগুন প্রডিউস করেন, আলু পেঁয়াজ বাগান করে ভরে ভরে দিচ্ছেন বাজার ভরে, সেই মানুষগুলোর দুই টাকার লাভ হয় না। মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত প্রত্যেক দিন বাজারে গিয়ে যে হাপিশ্বাস করতে হচ্ছে, প্রত্যেক দিনকার প্রয়োজনীয় পণ্যে শত শত অংশের যে মূল্যস্ফীতি হয়েছে সেটা কোনো লাভের কোনো দিশা আমরা এই বাজেটে দেখতে পাচ্ছি না। তাই আমরা বারবার বলেছি, একটা গণতান্ত্রিক অবৈধ দখলদার সরকার কখনো জনকল্যাণের বাজেট তৈরি করতে পারে না। তাদের বাজেট হচ্ছে লুটেরার বাজেট। আমরা এই লর্ড ক্লাইভদের উত্তরসূরিদের এই বাজেটকে প্রত্যাখ্যান করছি। ঘাটতি এবং ঋণ নির্ভর এই লুটপাটের বাৎসরিক মহাপরিকল্পনাকে প্রত্যাখ্যান করছি। আমরা প্রত্যাখ্যান করছি বাংলাদেশ রাষ্ট্রের বিশ কোটি মানুষের কোনো ম্যান্ডেট ছাড়া যেই সরকার গত পনেরো বছর থেকে এই দেশকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো দখল করে আছে, তাদের বাজেট দেওয়ার কোনো অধিকার নাই। গরিব মানুষরা যারা, যে বারো কোটি মানুষ ভোট দেয় নাই, সেই ভোটারদের ব্যবসা বাণিজ্য থেকে জোর করে ভীতি দেখায়, মামলা করায়, নতুন করে করে কর এবং ট্যাক্সের ভ্যাটে বসায় টাকা উদ্ধার করবার কোন অধিকার এই অবৈধ দখলদার সরকারকে দেওয়া হয় নাই। তাই আমরা বারবার বলেছি, এই রাষ্ট্রের কাছে আমাদের কোনো প্রস্তাবনা নাই। একমাত্র প্রস্তাবনা হচ্ছে এই দখলদার যে লর্ড ক্লাইভের বংশধর আছে, আওয়ামী লীগ নামধারী ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে এই বাংলাদেশকে মুক্ত করতে হবে। এই বাংলাদেশের দখলদারিত্ব থেকে দেশকে নতুন করে স্বাধীন করতে হবে। এই দেশকে বাংলাদেশিদের জন্য বানাতে হবে। জেলে মজুর আর কৃষকের বাংলাদেশ আমরা ফেরত পেতে চাই, যেই বাংলাদেশের বাজেটে প্রতিদিনকার নিম্ন মধ্যবিত্ত জনগণের কষ্টের কথা ফুটে উঠবে, যেই বাংলাদেশের মানুষ বাজেট পরবর্তী বাজারে গিয়ে স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে, যেই বাজেটের পরবর্তীতে বাংলাদেশের জনগণ এইটা একনলেজ করতে পারবে যে এই বাজেট আমার বাজেট, যেই বাংলাদেশের মানুষ প্রাণ ভরে আনন্দ চিত্তে কর দিয়ে সেবা পাবে, সেই বাজেট আমরা চাই। এবং একটা আওয়ামী দখলদারদের কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেনিয়াদের মতো করে লর্ড ক্লাইভের উত্তরসূরিদের কাছ থেকে এরকম দেশমুখী কল্যাণমুখী কোনো বাজেট কখনোই সম্ভব হবে না, এটাই আমরা বলেছি। তাই দেশবাসীকে বলেছি, আপনারা যদি আপনাদের করের টাকা দিয়ে সেবা পেতে চান, আপনারা যদি অল্প টাকায় পণ্য খেতে চান, আপনারা যদি কৃষক হিসেবে যেই পণ্য বপন করছেন তার গুণগত মান পেতে চান, দ্রব্যমূল্যের সঠিক মান পেতে চান, তাহলে অবশ্যই এই ব্রিটিশ বেনিয়াদের মতো করে লড়াই সংগ্রাম করে আমাদের পূর্বপুরুষরা যেভাবে তিতুমীর আর শরীয়তুল্লাহ দুদু মিয়ার মতো বাংলাদেশকে স্বাধীন করেছিল, আমাদের একাত্তরের মুক্তিযোদ্ধারা যেভাবে মুসলিমের জন্য লড়াই করে দেশকে স্বাধীন করেছিল, ঠিক একইভাবে বাংলাদেশকে এই আওয়ামী বেনিয়া লর্ড ক্লাইভের বংশধরদের থেকে নতুন করে স্বাধীন করতে হবে। তেমন একটা স্বাধীন বাংলাদেশেই শুধুমাত্র
বাংলাদেশের মানুষের জন্য জনকল্যাণমূলক বাজেট দেওয়া সম্ভব এবং সেই ধরনের সরকারকেই শুধু জনগণ ট্যাক্স দেবে, আদারওয়াইজ অবৈধ, অগণতান্ত্রিক, অনির্বাচিত কোন সরকারকে কর দেওয়ার কোনো বাধ্যবাধকতা সাংবিধানিকভাবেই বাংলাদেশের মানুষের উপরে পড়ে না। তাই আমরা বলছি জাতির জনগণকে, বিশ কোটি মানুষকে নিজের মুক্তির লড়াইতে নিজেরা নামেন। আপনার মুক্তির লড়াই এসে কেউ করে দিয়ে যাবে না, আপনার বাজারের পণ্য কেউ কমায় দিয়ে যাবে না দাম। আপনার পণ্যের দাম যদি আপনি ন্যায্যতার ভিত্তিতে পেতে চান, আপনার লড়াই আপনাকে করতে হবে। এই লড়াই শুধু বাজেটের সময়কার লড়াই না, এই লড়াই হচ্ছে গণতন্ত্রের লড়াই, নতুন করে বাংলাদেশকে স্বাধীন করবার লড়াই। বিশ কোটি মানুষের পেরিয়ড থেকে, লর্ড ক্লাইভের লুটেরা বংশধরদের থেকে বাংলাদেশকে আবার নতুন করে ফেরত পাওয়ার লড়াই, সেই লড়াইতে আপনাদেরকে স্বাগত জানিয়ে সংগ্রামে অংশগ্রহণ করবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।